আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামদান লিল্লাহ। এই মুহূর্তে আমরা আছি অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের গ্রুপ আছে হলো লোহিত সাগরের পাড়ে। বিশাল বিশাল যে ঢেউ উঠতেছে এই মুহূর্তে, খুব একটা আনন্দ ঘন সময় এবং চমৎকার একটি সময়। দেখা যাচ্ছে সূর্য ডুবু ডুবু, আমরা সূর্য ডুবা দেখব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের কাফেলা নিয়ে একেবারেই সাগর পাড়ে দাঁড়িয়ে আছি। আমি এই মুহূর্তে আমাদের ভাই মুফতি জনাব ইয়াসিন সাহেব, ভাই কেমন লাগতেছে বলেন?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
যে সাথে আছে বাগেরহাটের হাজি, বলেন।
আসসালামু আলাইকুম। বাগেরহাট পৌরসভার হাজি হজ করতে এসেছি আপনার মুস্তাকিম বিল্লার সাথে।
ভালো লাগলো,
ভালো লাগে, খুব আনন্দ লাগলো।
অ্যারাবিয়ান হজ ট্রাভেলসে এসে জনাব দেলোয়ার হোসেন সাহেব কেমন লাগলো?
আমাকে খুব ভালো লাগছে। আমি যে এরকম আর দেখি নাই কোথাও, কিন্তু এখানে আমার প্রথম আসছি, আমার কাছে খুবই ভালো লাগছে। যার কারণে আমি চাচ্ছি যে পরবর্তী যদি আমি আসি পুনরায় এবং আরও সাথে সাথে অন্য অন্য লোকদের আমি উৎসাহ দেবো যাতে এখানে আসে সবাই, এই আরাবারি সবাই যাতে আসে।
জনাব ওমর ফারুক সাহেব, আপনি তো বিশিষ্ট মোয়াল্লেম, আপনি বলেন কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন এক জায়গায় থাকি, আজকে একটা ভিন্ন জায়গায় আসছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। সাগর পাড়, লোহিত সাগর পাড়ে, রেড সি, আরব সাগর, আমরা অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের মাধ্যমে আসলাম এবং অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যারা হাজী সাহেবরা আছে সবাই খুব খুশি, খাওয়া দাওয়ায় খুশি, ঘোরাফেরায় খুশি। ইনশাল্লাহ আমরা কালকে মদিনায় রওনা হয়ে যাবো। সবাই আমাদের খুশি মনে আগামী বুধবার আমরা বাড়ি চলে যাবো।
আলহামদুলিল্লাহ। জি হাজী সাহেব বলেন।
আমার নাম ইকু মিয়া, আমার খুলনাতে আসছি, আমার কাছে খুব সুন্দর লাগছে।
বলতে থাকেন,
বলতে থাকেন।
আল্লাহ, আমি আবার আসতে চাই।
কেমন লাগতেছে ভাই বলেন?
আমার ভাই রহমান, খুলনা জেলা, যে টার্মিনাল, যে খুব সুন্দর, সব খুব সুন্দর লাগছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে।
আমিন। আব্দুল সালাম ভাই বলেন কেমন লাগলো?
আসসালামু আলাইকুম। অ্যারাবিয়ান হজ ট্রাভেলসে আমরা অত্যন্ত আনন্দিত এবং প্রফুল্লিত যে আমরা আরব সাগরের এবং লোহিত সাগরের পাশে এসে ভালো লাগছে। অ্যারাবিয়ান হজ মানে ট্রাভেলস যাতে আগামী দিন আরও সৌন্দর্য, আরও সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারে এখানে।
আমিন। আব্দুর রহিম ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমরা লোহিত সাগরের পাড়ে আছি, আমরা খুলনা থেকে আসছি। আমাদের খুব ভালো লাগেছে। আগামীতে আল্লাহ বাচ্চা রাখে আবার আসার চেষ্টা করবো। মানুষকে উৎসাহ দেবো, তোমরা আসো, একটু তোমরা দেখতে চাও, আসো, আর সবাইকে দেখে যাও।
জনাব আবু হুরাইরা।
হ্যাঁ, আপনাদের সবার কেমন লাগলো? আপনাদের কোনো বক্তব্য আছে? বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিয়ে আসতেছি।
আমাদের এখানে এসে খুবই ভালো লাগলো। আমরা আরো দীর্ঘ আশা করি আরো আসার জন্য, আরো অন্যজনকে বলবো। তবে দুঃখের বিষয় যে ফেরাউনের লাশ তো দেখতে পারলাম না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি বলেন কেমন লাগলো, মা বোনেরা বলেন। আল্লাহ তুমি তৌফিক দাও। আমিন, আমিন। বড় হজের নিয়াত করছেন ওনারা, আল্লাহ কবুল করুক। আমরা এই মুহূর্তে আসি হাজিদেরকে নিয়ে লোহিত সাগর পাড়ে। বাংলাদেশের সকল ভাই বোনদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারাও হজে আসেন, উমরা আসেন এবং এই সফরটা করবেন, অত্যন্ত সুন্দর ও চমৎকার। আলহামদুলিল্লাহ। জি, এখানে দেখেন সবাই খুব আনন্দ করতেছে, আলহামদুলিল্লাহ, সবাই খুবই খুশি, সীমাহীন খুশি। আমাদের সাথে আছেন জনাব মাওলানা মাসনুন গাজী ভাই। ভাই, আপনি একটু বক্তব্য দেন।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের ব্যাপারে একটু বক্তব্য।
ভালোভাবে আল্লাহর রহমতে উমরা কমপ্লিট করেছি এবং আমাদের একটু স্বচ্ছন্দের জন্য, ভালো অনুভূতির জন্য আমরা সাগর পাড়ে, জেদ্দা লোহিত সাগর পাড়ে এসেছি এবং খুব ভালো আনন্দ ঘন সময় কাটাচ্ছি। অ্যারাবিয়ান হজ কাফেলার জন্য পরবর্তী সময় শুভকামনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাফেলাকে দ্বীনের কাজের জন্য কবুল করুক এবং সকলকে সুন্দরভাবে, ভালোভাবে সার্ভিস দেওয়ার যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দান করুক।
ভাই, একটু ধরেন, আমার দিকে ধরেন। মোবাইল আমার দিকে ধরেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সাথে আছি হাফেজ মাওলানা মুফতি মুস্তাকিম বিল্লাহ নোমান, অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের পরিচালক। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঈদের পরবর্তী সময় আমার ট্রাভেলসের দুটি গ্রুপ ছিল, তার ভিতরে সঙ্গে আমি একটা গ্রুপ, আমি আমার মাসুম ভাই এবং ওমর ভাই সহ আমরা এসেছি। তো বাংলাদেশ সহ আমাদের এই ভিডিও যারা দেখলেন সকলের প্রতি এই দাওয়াত রইল যে আপনিও আমাদের সফর সঙ্গী হন, আপনিও আমাদের সাথে আসুন, যোগাযোগ করুন অ্যারাবিয়ান হজ ট্রাভেলস, নিরালা মোড়, Nirala, Khulna. Mobile number 01944258012। আবারও বলছি, 01944258012। আমরা এই মুহূর্তে হাজিদেরকে নিয়ে লোহিত সাগর পাড়ে সেই বিশাল বড় বড় ঢেউ আমরা এর সাক্ষী হচ্ছি। আমাদের অনুভূতি আমরা নিজেরাই ফিল করছি, আলহামদুলিল্লাহ। আপনিও এটার সাক্ষী হতে পারেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।